রাস্তার দুই পাশে হকাররা যেভাবে বসে, তাদের সাথে যদি কোনো কথাবার্তা বলতে যান, তারা বলে টাকা দেই, ট্যাক্স দেই এখানে।
এই বন্দরবাজার, জিন্দাবাজার দেখে মনে হয় তারা লিজ নিয়ে নিচ্ছে।
মাননীয় প্রধান নির্বাহী কর্মকর্তা, আজকে আমরা একটা গেটের প্রধান ফটকে বসেছি। আগামী দশ সেপ্টেম্বর মাননীয় প্রধান নির্বাহী কর্মকর্তা, আমার কথা আপনার কানে যাচ্ছে কিনা না জানি না, আগামী এক মাস দশ সেপ্টেম্বর বুধবারের মধ্যে এই রাস্তা এবং ফুটপাত যদি দখল মুক্ত করা না হয়, আপনি মনে রাখবেন আজকে আমরা একটা গেটের প্রধান ফটকে বসেছি, আগামী দিন একটা পক্ষীয় দুইটা গেটের কোন রাস্তা দিয়ে ঢুকতে পারবে না ইনশাল্লাহ। আপনারা আঠারো কোটি মানুষের পেট থেকে চার টাকায় চাকরি করে এই মানুষের সাথে বেইমানি করবেন, তা সিলেটবাসী মেনে নেবে না। পুলিশ প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই ফুটপাত রাস্তা দখলের নামে সিলেট মহানগরীর বিভিন্ন মার্কেটের সামনে হাজার হাজার বাহন স্ট্যান্ড করে রাখে, এগুলা আপনারা দেখেন না কেন? এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন না কেন? কেন একটা মার্কেটের নিজস্ব পার্কিং, অনেক মার্কেটে লেখা আমাদের নিজস্ব কোনো পার্কিং নাই, আপনার মোটরসাইকেল এবং গাড়ি নিজ দায়িত্বে রাখুন। এই মার্কেটের সামনে আপনারা মামলা দেন।
আমি আপনাদের লক্ষ্য করে একটি কথা বলবো। আপনার ঠিক সামনে একটা সিএনজির স্ট্যান্ড রয়েছে, এটা সম্পূর্ণভাবে অবৈধভাবে রয়েছে। আপনারা লক্ষ্য করে দেখেন, সিটি কর্পোরেশনের সামনে সন্ধ্যার পরে যখন রাস্তার দুই পাশে হকাররা যেভাবে বসে, তাদের সাথে যদি কোনো কথাবার্তা বলতে যান, তারা বলে আমরা টাকা দেই, ট্যাক্স দেই এখানে দিয়ে বসি। আরে ভাই, আপনারা এই ট্যাক্সটা কারে দেন? স্পষ্ট ভাষায় আমরা জানতে চাই। আমরা সন্ধ্যার পরে দেখি আপনারা একটা লাঠি নিলেন, ওই দিক থেকে কুতানি দিলেন, ওই দিক থেকে চলে গেল, কিং ব্রিজের কিং ব্রিজে চলে গেল, আপনারা এখান থেকে চলে গেলেন। আপনাদের সোর্স আছে, এই সোর্সরা বলে দেয় এই পুলিশ চলে গেছে, তুমি চলে আসো। আমরা বলবো এইসব তালবাহানা বাদ দিয়ে সিলেট শহরকে হকার মুক্ত করুন।
পর্যটন নগরী, অথচ সেই নগরী একটি ফুটপাতে দখল হয়, একটা করে বিষয় আসে না কেন?
সিলেট সিটি কর্পোরেশন ফুটপাত দখল মুক্ত করতে পারতেছে না। আমি জানতে চাই তারা কি তাদের কাছে জিম্মি? যদি জিম্মি হয়ে থাকে তাহলে আমার মনে হয় তারা প্রকাশ করা উচিত, আর যদি জিম্মি না হয় অতি দ্রুত অবৈধ ফুটপাত দখল মুক্ত করতে হবে, কারণ তাদের জন্য সিলেটে চুরি ছিনতাই বেড়ে যায়। আপনি বিকালে দেখবেন দুই লেন তিন লেন মনে হয় এটা তারা লিজ নিয়ে নিচ্ছে। এই বন্দরবাজার জিন্দাবাজার দেখে মনে হয় তারা লিজ নিয়ে নিচ্ছে। এমনভাবে তারা ফুটপাতে বসে মানুষ চলাচল করতে পারে না, আমাদের মা বোনেরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে। এটা কি সিলেটের সিটি কর্পোরেশন দেখে না? অথচ এখানে D C office, Sylhet city corporation, অথচ সিলেট এসপি অফিস, সবগুলা প্রশাসনিক কর্মকর্তা অফিস থাকা অবস্থায় যদি এই অবস্থা হয়, আমি মনে করবো এখানে প্রশাসনের গাফলতি আছে।